একজন ইয়াহুদি ভ্রূণ বিশেষজ্ঞ, যিনি একজন ধর্মীয় পণ্ডিত ছিলেন, খোলাখুলি বলেছেন যে পৃথিবীতে মুসলিম নারীর চেয়ে পবিত্র ও বিশুদ্ধ নারী অন্য কোনো ধর্মে নেই। পুরো ঘটনাটি ঘটেছিল যখন আলবার্ট আইনস্টাইন ইনস্টিটিউটের সাথে যুক্ত একজন ভ্রূণ বিশেষজ্ঞ ইহুদি পেশাদার রবার্ট তার ইসলাম গ্রহণের ঘোষণা দেন, যার একমাত্র কারণ ছিল কোরআনে উল্লেখিত তালাকপ্রাপ্ত নারীর ইদ্দতের আদেশ সম্পর্কিত আয়াত এবং ইদ্দতের জন্য 3 মাসের সীমা নির্ধারণের পেছনের রহস্য ও হিকমত সম্পর্কে অবগতি। আল্লাহ তাআলা কেন তালাকপ্রাপ্ত নারীকে দ্বিতীয় বিয়ের পূর্বে 3 মাসের একটি গ্যাপ রাখতে বললেন? তিনি পবিত্র কোরআনে এরশাদ করেন, তালাকপ্রাপ্ত নারীরা 3 মাস পর্যন্ত অপেক্ষা করবে। এই আয়াতের একটি আধুনিক জ্ঞান ডিএনএ এর উদ্ভাবনে রাস্তা সুগম করেছে এবং দেখা গেছে যে একজন পুরুষের বীর্যে থাকা প্রোটিন অন্য পুরুষের থেকে 62% পৃথক এবং ভিন্ন থাকে। আর এই জন্য নারীর শরীর একটি কম্পিউটারের মতো। যখন একজন পুরুষ তার সাথে ইন্টারকোর্স করে, তখন সেই নারীর শরীর সব ব্যাকটেরিয়াকে শোষণ করে এবং তার শরীরে তা ধারণ করে। অতএব বিবাহ বিচ্ছেদের পরপরই যদি একজন মহিলা অন্য পুরুষকে বিয়ে করেন বা একই সাথে বেশ কয়েকজন পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করেন, তাহলে তার শরীরে বিভিন্ন ধরনের ডিএনএ জমা হয়, যা বিপজ্জনক ভাইরাসের রূপ নেয় এবং মারাত্মক রোগ সৃষ্টির কারণ হয়। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন, প্রথম পিরিয়ড আসার পর একজন মহিলার শরীর থেকে 32 থেকে 35% পর্যন্ত প্রোটিন শেষ হয়ে যায় এবং দ্বিতীয় পিরিয়ড আসার সময় তার শরীর থেকে 76% থেকে 72% পর্যন্ত ডিএনএ ধ্বংস হয়ে যায় এবং তৃতীয় পিরিয়ডের পর 99% অর্থাৎ 99.9% পর্যন্ত প্রোটিন নির্মূল হয়ে যায়। এরপর জরায়ু আগের ডিএনএ থেকে সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যায় এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নতুন ডিএনএ গ্রহণ করার জন্য প্রস্তুত থাকে। একজন গণিকা অনেক মানুষের সাথে সঙ্গম করে, যার ফলে বিভিন্ন পুরুষের ব্যাকটেরিয়া তার জরায়ুতে প্রবেশ করে এবং বিভিন্ন ধরনের ডিএনএ তার মধ্যে জমা হয় এবং সে মারাত্মক রোগে আক্রান্ত হয়ে পড়ে। বিধবা মহিলার ক্ষেত্রে শরীয়তের বিধান হল তার ইদ্দত তালাকপ্রাপ্তা নারীর চেয়ে বেশি, অর্থাৎ 4 মাস 10 দিন।
এর কারণ হল দুঃখ ও দুশ্চিন্তার কারণে তার শরীর থেকে প্রাক্তন ডিএনএ দ্রুত শেষ হয় না, এটি শেষ হতে আগের চেয়ে বেশি সময় লাগে। আর এর জন্য মহিলাদের ইদ্দতের সময় 4 মাস 10 দিন পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্য হতে যারা স্ত্রীকে রেখে মারা যাবে সে অবস্থায় তার স্ত্রী নিজেদেরকে 4 মাস 10 দিন বিরত রাখবে। সুবহানাল্লাহ। এই সত্যর মুখোমুখি হয়ে একজন বিশেষজ্ঞ ডাক্তার যুক্তরাষ্ট্রের দুটি ভিন্ন স্থানে গবেষণা পরিচালনা করেন। এক, আফ্রিকান বংশোদ্ভূত মুসলমানেরা যে মহল্লায় থাকেন সেই সব নারীর ভ্রূণের মধ্যে একজন স্বামীর ডিএনএ পাওয়া গেছে। 2, অন্য মহল্লায় যেখানে আমেরিকান মহিলারা থাকেন তাদের ভ্রূণের মধ্যে একাধিক অর্থাৎ 2 বা 3 জনেরও বেশি পুরুষের ডিএনএ পাওয়া গেছে। অতঃপর যখন বিশেষজ্ঞ ডাক্তার তার নিজের স্ত্রীর ভ্রূণ পরীক্ষা করলেন, তখন তিনি একটি মর্মান্তিক সত্য দেখতে পেলেন। তার স্ত্রীর মধ্যে 3টি ভিন্ন ভিন্ন ডিএনএ আছে, যার অর্থ হল তার স্ত্রী তার সাথে প্রতারণা করেছিল এবং তার 3টি সন্তানের মধ্যে কেবল একটি মাত্র সন্তান ছিল যার মধ্যে তার নিজের ডিএনএ পাওয়া গিয়েছে এবং বাকিগুলো অন্য পুরুষের ডিএনএ থেকে ডিএনএ মিলে যায়। ডাক্তার তখন নিশ্চিত হন যে ইসলামই একমাত্র ধর্ম যা নারীদের নিরাপত্তা এবং সমাজের সম্প্রীতির নিশ্চয়তা দেয়, এবং এ বিষয়ে নিশ্চিত হন যে একমাত্র মুসলিম নারীরাই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে পরিচ্ছন্ন এবং বিশুদ্ধ ও সতী। ইসলামে একজন মহিলার জন্য একই সময়ে একাধিক বিয়ে বা একাধিক স্বামী রাখার অনুমতি দেয়া হয়নি। কেন? অবশেষে বিজ্ঞানীও আল কোরআনের বিধানের নির্ভুল ব্যাখ্যা করতে সক্ষম হল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক, আমিন।